সে বিয়া হলো বিষ্ণুপ্রিয়া। বিয়া হওয়ার পরে এবার বিষ্ণুপ্রিয়া তো নিমাই তো চলে যাবে, বিষ্ণুপ্রিয়ার হালায় থুইয়া, হালায় থুইয়া চলে যাবে। এখন বিষ্ণুপ্রিয়া বলছে কি যে ওই যে বিয়াতে তো দুইটা মালা দিছে, নিমাইয়ের গলায় একটা, বিষ্ণুপ্রিয়ার গলায় একটা। আর ওই যে বাপের বাড়িতে চাল দিছে, ওই পাশা খেলার চাল, ওই চাল ঘটে একটু দুধ ছিল, দুধ জল দিছিল ঘটে, ওই দিয়ে অনেক বলছে, বিষ্ণুপ্রিয়া তুমি জাগো, তুমি জাগো, আমার যাওয়ার সময় হয়ে গেছে, তুমি একটু জাগো, জাগো, আমার বহুত খিদা পেয়েছে, তুমি আমার কিছু রান্না করে খাওয়াও, ক্ষুদো পেয়েছে আমার। তখন ওই যে ঘটের মধ্যে বসিয়া ওই যে মোমবাতির মধ্যে ধরে রাখছে, মোমবাতির মধ্যে ঘরটা ধরে রাখছে, মাটির ঘরটা, আর ওই যে আতপ চাল আর ওই যে দুধের মধ্যে দিয়া দিছে, দিয়া ওই রান্না করছে। ওই বিষ্ণু নিমাই একটা পাতায় কইরা ওই বিষ্ণুপ্রিয়া ওই রাত্রে নিশি রাত্রে খাইতে দিল বিষ্ণুপ্রিয়ারে, এ নিমাইরে। ওই যে নিমাই খাইয়া তখন বলছে এবার তুমি ঘুমাসো, আমি একটু ঘুমাসি। আর নিমাই তো ঘুমাসে নাই, বিষ্ণুপ্রিয়া ঘুমিয়া পড়ছে, ঘুমিয়া পড়ছে। তখন কি করছে বিষ্ণুপ্রিয়া, নিমাই বলছে কি তুমি আমার আঁটুর মধ্যে তোমার মাথাটা রেখে তুমি ঘুমাও। ওই করছে কি নিমাই, বিষ্ণুপ্রিয়া বলছে আবু যদি চলে যায় তাহলে তো আমি তো ওর আড়ুতেই ঘুমাইছি, তাহলে আমার মাথাটা তো সরাই থুয়ে দেবো, তাহলে কি করে আমি আমারে সরাইবে? তখন কি করছে নিমাই, সামনে একটা পিঁড়ি ছিল, ছোট একটা পিঁড়ি ছিল, পিঁড়িটার মধ্যে বিষ্ণুপ্রিয়া যে ঘুমিয়ে পড়ছে, এখন বার নাকে চিবি দিতেছে, চোখে চিবি দিতেছে, গায়ের মধ্যে গভীর ঘুমাইছে।
শোন না।
তখন নিমাই কি করলো, নিমাই কি করলো, ওই বিষ্ণুপ্রিয়ারে শোয়া থুইয়া তারপরে নিমাই তো যাবে সন্ন্যাসে।
যা দিদুনের কাছে গিয়ে শো যা।
এবার সন্ন্যাসে যাবে, ওই যে মালাটা, মালাটা এখন কি করবে, মালাটা কি করবে, কারে দিবে কারে দিবে, ছিটতেও পারছে না, আর এদিকে কারো গলায় দিতে পারছে না। তখন বলছে মালাতে করেছে জ্বালা, পরেছি মার নামের মালা, মালাতে করেছি জ্বালা, আমি এই মালায়ার পরব না গো, এই মালাতে মায়া জড়ানো মালাতে আর পরব না গো, এই তো আমার নামের মালা।
গান পালিয়ে গেল। যা যা বসে বসে গান শোন, মগ বাজা, গল্প বলতে যা, কালো ভূতুর গল্প বলতে যা, গিয়ে বসে বসে শোন ওইখানে যা।
ওই মালাটা একবার খোলে আবার গলায় দেয়, খোলে আবার গলায় দেয়, কয় না ছিঁড়া ফেলাম। তখন বলছে মালা তো ছিঁড়তে নাই, তাহলে তার বিষ্ণুপ্রিয়ার সঙ্গে আর মায়া থাকবে না, মায়া থাকবে না। তখন এই মালাটা কি করলো, বিষ্ণুপ্রিয়ার গলায় দিয়ে গেল, দিয়ে গেল। যাই যাই মনে করি চলিতে না পারি, মহামায়ায় আমায় পিছনে দাঁড়ায়, যাইব সাধনে রহিব কে মনে, যাইব সাধনে রহিব কে মনে, মহামায়ায় আমার।